আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আপনাদেরকে এই ভিডিওতে দেখাবো আগর গাছ থেকে কিভাবে আতর বের করা হয়। স্টেপ বাই স্টেপ সব প্রসেস আপনাদেরকে দেখাবো, এর জন্য সম্পূর্ণ ভিডিও দেখবেন, স্কিপ করবেন না ভিডিও। প্রথমে গাছগুলো এইভাবে দুইজন লোকে দুইটা শাওয়াল দিয়ে এইভাবে ফাড়ে, এই পেরেকের লাইন দেখে দেখে এইভাবে ফাড়া হয় ছোটো ছোটো করে। যত বড় গাছ বড় হোক বা ছোটো হোক, এইভাবে গাছগুলা ফাড়া হয়। তারপর ওই গাছগুলা ওই ফাড়া কাঠগুলা থেকে এইভাবে পেরেক সরানো হয়, এইভাবে দা দিয়ে পেরেকগুলা সরানো হয়। এই ছোটো ছোটো করে টাপ দিয়ে তারপরে এইভাবে ওই পেরেকগুলা সরানো হয়। তারপর ওই যে কালো কোষগুলা দেখতেছেন, এই যে দেখতেছেন ওই কালো কোষগুলা ওই এইভাবে ছোটো ছোটো করে কাটা হয় দা দিয়ে, এরকম ছোটো ছোটো করে এই কালো অংশগুলা শুধু এই দা দিয়ে কাটা হয়। এই যে দেখতেছেন একজন ভাই এই ছোটো কালো কোষগুলা এরকম ছোটো ছোটো করে কাটতেছেন দা দিয়ে। কাটার পর তারপরে এরকম একটা ড্রামে ওই কাটা কোষগুলা রাখা হয়, এই ছোটো ছোটোগুলা পানিতে ভিজিয়ে রাখা হয়। ড্রাম ফুল ভরার পর এরকম বড় বড় পাথর দিয়ে ওটা চাপ মেরে রাখা হয়, যাতে কাঠগুলো উপরে পানির উপর না ভেসে যায়। পানির উপরে যদি ভেসে যায় তাহলে ওইগুলা পচবে না। এইভাবে 1.5 মাস থেকে 3 মাস পর্যন্ত এরকম পানিতে পচানো হয়। এই আতরগুলা বের হওয়ার জন্য এরকম 1.5 থেকে 3 মাস এই রকম ড্রামে ভিজানো হয়। পচানো সম্পূর্ণ হওয়ার পরে এরকম ডেগে একটানা 10 দিন জাল দেওয়া হয়। 24 ঘন্টা এই আগুনগুলা জ্বলতে থাকে এই ডেগে। এই যে উপরে দেখতাছেন একটা পাইপ, ওই পাইপে দিয়ে পানির সাথে বাষ্প এই আতরগুলা চলে যায় বখবাতে। পাইপের মাধ্যমে এই বখবাতে এসে এই পানির সাথে ওই আতরগুলা পড়ে। এই যে দেখতাছেন, এভাবে এই পানির সাথে এই আতরগুলা এসে এই বখবাতে এসে জমা হয়।
এই বকবা থেকে এরকম পাইপ দিয়ে এই বালতিতে আবার এই পানিগুলা চলে আসে। ওখানে একটা এই এরকম ছোটো একটা বোতল কেটে এরকম ফোম দিয়ে রাখা হয়। এই ফোমে এই যেগুলো আবার আতর এইগুলো এই ফোমে চলে আসে। আর এই বকবার যে পানিগুলো এই বালতিতে আসে ওইগুলো আবার ওই ডেগে আবার ডালা হয়। এই যে খাক দেখতাছেন, এই খাগের মাধ্যমে এই পানিগুলো আবার ওই ডেগে জাল সম্পূর্ণ হওয়ার পর এরকম এই বকবা থেকে আতরগুলো হাত দিয়ে তোলা হয়। এভাবে হাত দিয়ে ধীরে ধীরে এই আতরগুলো এই পানির উপরে সবগুলা আতর ওই পানির উপরে থাকে। তারপর এইভাবে হাত দিয়ে ওগুলা এই তোলা হয় এই আতরগুলা। যে বকবাতে যে আতরগুলা থাকে এভাবে সবগুলা ধীরে ধীরে হাত দিয়ে তোলা হয়। এইগুলা সবগুলা পানির উপরে আতর থাকে, ওই পানির নিচে আতরগুলা চলে যায় না। পানির মাধ্যমে এই বকবা থেকে এই যে ফোমে যে আতরগুলা আসে এইগুলা এরকম একটা তেনাতে নিয়ে তারপর এই গরম পানিতে ভিজিয়ে তারপর ওইগুলা চাপ দিয়ে আতর বের করা হয়। এভাবে পানিতে ভিজানোর পর ওইগুলা এই গরম পানিতে ভিজানো হয়। গরম পানিতে ভিজানোর পর ওইগুলা চাপ দিয়ে এই ফোমে থেকে সবগুলা আতর বের করা হয়। ফোম সিফার সময় যে পানিগুলা ওই আতরে চলে যায় এগুলা এভাবে কিছু পানি পালানো হয়। তারপর ফিল্টারের মাধ্যমে সবগুলা পানি সরানো হয়। আর বকবার আতরগুলা তোলার সময় যেগুলা পানি যায় এভাবে কিছু সরানো হয়। তারপর আগুলাও এভাবে ফিল্টার করে সবগুলা পানিগুলা সরানো হয়। ফিল্টার সম্পূর্ণ হওয়ার পর এরকম আতরগুলা দেখা যায়। এইভাবে ফিল্টার করার পর এরকম আতরগুলা, এই বকবার আতরগুলার কালার থাকে, আর ফোমের আতরগুলার কালার এরকম কালো থাকে।